বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ হয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে চিকিৎসাধীন। তার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন বলে দলের পক্ষ থেকে আগে জানানো হয়েছিল। এমন পরিস্থিতিতে খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে হাসপাতালে গিয়েছিলেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। গত রোববার তিরিশে নভেম্বর রাতে তিনি হাসপাতালে যান। সেখান থেকে বের হয়ে এসে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেছেন তামিম। তিনি অনুরোধ করেছেন যেন খালেদা জিয়ার অসুস্থতাকে রাজনৈতিকভাবে না দেখা হয়। তিনি আরও বলেন, খালেদা জিয়া দ্রুত সুস্থ হয়ে উঠুক, এই দোয়া করি। আমি অসুস্থ থাকলে তার পরিবার আমার খোঁজখবর নিয়েছিল, সেই কৃতজ্ঞতা জানাতেই আজ এসেছি। খালেদা জিয়ার অসুস্থতাকে রাজনৈতিকভাবে না দেখে মানবিক দৃষ্টিতে দেখা উচিত। এর আগের দিন গত উনত্রিশে নভেম্বর একটি ফেসবুক পোস্টেও খালেদা জিয়ার সুস্থতা কামনা করেছিলেন। তিনি লিখেছিলেন, বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করছি। জীবনে অনেক প্রতিকূলতার সঙ্গে লড়াই করে তিনি টিকে থেকেছেন। এবারও সব শঙ্কা দূর করে তিনি হাসি মুখে ফিরবেন। সবাই তার সুস্থতার জন্য দোয়া করি।